নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে মঙ্গলদেব মেষ রাশিতে গোচর করলেন পয়লা জুন, সেই সঙ্গে মঙ্গলদেব সক্ষেত্রী হলেন। গত সময়ে আমরা দেখেছি যে মঙ্গলদেব অবস্থান করছিলেন মীন রাশিতে, অর্থাৎ কিনা জলতত্ত্বের রাশিতে, যার ফলে বিভিন্ন সমস্যার মধ্যে ছিলেন মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। বিশেষ করে বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে, সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা, সেই সঙ্গে অসুস্থতার কারণে অর্থের ব্যয়, সেই সঙ্গে অর্থের যে ক্ষতি বা সঞ্চিত অর্থ বেরিয়ে যাওয়া, সেই যে একটা সমস্যা, সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসতে চলেছেন মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। মেষ রাশিতে গোচর করে মঙ্গলদেব সপ্তম দৃষ্টি দেবেন আপনাদের মূলত রাশির ওপরে, যার ফলে নিঃসন্দেহে ভালো হতে চলেছে মূলত বারো তারিখ পর্যন্ত, অর্থাৎ বারোই জুলাই পর্যন্ত। অবশ্যই ইউটিলাইজ করুন সময়টা, ভীষণ ভীষণ ভালো হবে, ভীষণ ভালো হবে। যেহেতু মঙ্গলদেব আপনাদের মূলত কেন্দ্র এবং সেই সঙ্গে কোণের অধিপতি। মঙ্গলদেবের গোচরের সঙ্গে সঙ্গে একদিকে যেমন নতুন কর্মের প্রাপ্তি, কর্মের প্রমোশন, সেই সঙ্গে বিবাহ যাদের আটকে যাচ্ছিল সেই জায়গায় বিশেষ করে তুলা রাশি এবং লগ্নের জাতিকাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে এবং সেই সঙ্গে আর্থিক জায়গাটাও শুভ হতে চলেছে। যাই হোক, দেখতে থাকুন, বিস্তারিত আলোচনায় আসছি। সর্বপ্রথম সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক আর দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ দরকার, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। গ্রহের গোচর বিশ্লেষণ করে আপনারা যদি সিদ্ধান্তগুলোকে নেন সেক্ষেত্রে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবেই না।
সেই কারণে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। জুন মাসের প্রথমেই গোচর হয়েছে মঙ্গলের। সেই মঙ্গল গোচর করেছেন মেষ রাশিতে, যে মেষ রাশি আপনাদের আপনাদের সপ্তম স্থান, সপ্তম স্থান অর্থাৎ ব্যবসার স্থান, আমাদের বিবাহের স্থান। সুতরাং সেখানে মঙ্গলদেব গোচর করলেন, অর্থাৎ বলাই যায় যে সপ্তম স্থানের অধিপতি সপ্তমে মঙ্গল, যিনি আপনাদের দ্বিতীয় স্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি, অর্থাৎ একদিকে তিনি যেমন কেন্দ্রস্থানের অধিপতি, অন্যদিকে তেমনি অর্থ ত্রিকোণ অর্থাৎ দুই পাঁচ নয়, সেই দ্বিতীয় স্থানের অধিপতি তিনি। মঙ্গল মেষে গোচর করে চতুর্থ দৃষ্টি দেবেন আপনাদের কর্কট রাশির ঘরে, যে কর্কট রাশির ঘর হচ্ছে আপনাদের দশম স্থান। অর্থাৎ একদিকে যেমন নতুন কর্মপ্রাপ্তির যোগ যেমন সুদৃঢ় হলো, তেমনই কিন্তু মূলত মূলত তুলা রাশির জাতিকাদের বিবাহ এবার ফাইনাল হওয়ার পথে। বিবাহের ফলে আর্থিক দিক নিঃসন্দেহে নিঃসন্দেহে মজবুত হবে। এবং সেই সঙ্গে প্রথমেই বলে রাখি, জন্মছক যদি সাপোর্ট করে, অর্থাৎ মঙ্গল যদি আপনাদের জন্মছকে উচ্চস্থ বা মিত্র ক্ষেত্রগত থাকে, তবে আপনার জন্য এই সময় যথেষ্ট ভালো। মঙ্গল হচ্ছে এনার্জি, মঙ্গল হচ্ছে আমাদের কর্মের ক্ষমতা, অর্থাৎ এই সময়ে কর্মের ক্ষমতা আমাদের বাড়বেই বাড়বে এবং সেই সঙ্গে অসাবধানতা বশত চোট আঘাত লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে। সুতরাং সাবধানতা অবলম্বন করতেই হবে। মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বারোই জুলাই পর্যন্ত মঙ্গলদেব মেষে অবস্থান করবেন, সেই কারণে অবশ্যই এই সময়টিকে কাজে লাগান। যদি জন্মছকে মঙ্গল ভালো অবস্থায় না থাকে বা জন্মছক যদি সাপোর্ট না করে, সেক্ষেত্রে অবশ্যই আমি ভিডিওর শেষে প্রতিকার আলোচনা করব। আপনারা এখন থেকে করা শুরু করুন, ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। মূলত এই সময়ে কর্মের স্থায়িত্ব নিয়ে যারা এতদিন চিন্তায় ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই কর্মের একটা স্টেবিলিটি সেইটাও কিন্তু আসতে চলেছে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে যারা কর্মের জন্য চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো। যদিও নতুন যারা কর্মের মধ্যে ঢুকবেন বা কর্মপ্রাপ্ত করবেন এদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থল বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এই সময়ে মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের রেস্টুরেন্ট বা হোটেল এবং সেই সঙ্গে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বা সেই সঙ্গে বলতে পারি যে ওয়েল্ডিং ইত্যাদি ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যুক্ত হবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভীষণ শুভ। এই সময়ে ধারালো কোনো বস্তু বা সেই সঙ্গে আগুন থেকে সাবধানে থাকুন বা দূরে থাকুন। অর্থের ব্যয় এই সময় অব্যাহত থাকলেও মূলত ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন আপনাদের করতেই হবে, যেহেতু আপনাদের দ্বিতীয় ঘরে মঙ্গলদেবের দৃষ্টির সঙ্গে সঙ্গে রাহু দৃষ্টিও কিন্তু বিদ্যমান রয়েছে। সেই কারণে যে কোনো সময় বিশেষ করে অনলাইন লেনদেনের ক্ষেত্রে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছেই। সেই সঙ্গে হঠাৎ করে এই সময় মুখ ফসকে আপনাদের বলা কিছু কথা যার মধ্যে বা যার মাধ্যমে মূলত কাছের কোনো মানুষের সঙ্গে একটা ডিস্টেন্স বৃদ্ধি পেতে পারে, সেই সঙ্গে সেই সঙ্গে এই সময় কিন্তু হঠাৎ করে ধৈর্য হারানো বা হঠাৎ করে রেগে যাওয়ার একটা যে প্রবণতা সেইটাও কিন্তু থাকবে, যার ফলে কিন্তু শত্রুতা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই সময়। সেই সঙ্গে বলতে পারি যারা গৃহ বা জমি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময় ভীষণ ভীষণ ভালো। মূলত তুলা রাশি একদিকে যেমন বায়ুতত্ত্বের একটি রাশি, অপরদিকে তেমনই কিন্তু চর প্রকৃতির একটা রাশি। সাধারণত চিন্তার মধ্যে একটা গতিশীলতা সেটা যেমন এদের মধ্যে লক্ষ্য করা যায়, একইভাবে তেমনই কিন্তু ব্যালেন্স, সেটা সংসারের মধ্যেই হোক বা সমাজের মধ্যেই হোক একটা ব্যালেন্স সেটা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে লক্ষ্য করা যায়। এরা কিন্তু ভীষণ শান্তিপ্রিয় হয়ে থাকে, এরা ভীষণ রোম্যান্টিক এবং একই সঙ্গে এরা কিন্তু ভীষণ ভ্রমণপ্রিয়। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো যে মূলত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা এই সময়ে নতুন কর্মের প্রাপ্তির সম্ভাবনা, কর্মে উন্নতি সেটাও কিন্তু লক্ষণীয়। আর্থিক দিক ভীষণ ভীষণ শুভ।
হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু বাড়বে। সেই সঙ্গে পিতৃতুল্য কোনো ব্যক্তির শরীর নিয়ে দুশ্চিন্তা এই সময়ে বৃদ্ধি পেতে পারে। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক অবস্থা যথেষ্ট শুভ। সেই সঙ্গে লোনের জন্য যারা চেষ্টা করছিলেন কিন্তু সমস্যা আসছিল, বাধা আসছিল, এবার কিন্তু সেই লোন স্যাংশন হতে চলেছে। সেই সঙ্গে বলবো যে রাহু যেহেতু জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলে মূলত জল বা ঠান্ডা লাগা থেকে একটু সতর্কতা, একটু সাবধানতা সেটা কিন্তু অবলম্বন আপনাদের করতেই হবে। সেই সঙ্গে ইএনটির সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছেই। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি এবং মূলত কর্মে উন্নতির একটা সম্ভাবনা এই সময়ে রয়েছে। যোগাযোগ বৃদ্ধি পাবে এই সময়। সেই সঙ্গে পেট এবং লিভারের সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের জন্মছকে মঙ্গলদেব নিচস্থ, শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে প্রথমেই বলবো মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো যাদের বাড়ির দক্ষিণ দিকে জলের লাইন বা জলের ফ্লো আছে এখনই বন্ধ করুন। নেক্সট বলবো যেটা, সেটা হচ্ছে বগলামুখী যে ধ্যান মন্ত্র সেইটা পাঠ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। অন্তত একুশ বার দৈনিক আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে বগলা মায়ের কোনো ছবি বা যে কোনো প্রতিকৃতি থাকলে সেখানে হলুদ ফুল অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।